মুখ দেখা যায়?
এখন বেজে গেছে সকাল 7:30টার মতো। আর এদিকে দুজনকে খেতে দিয়েছি, মানে আমার বর আর আমার বোনকে। বর চলে যাবে ডিউটিতে। তোমরা যারা যারা কন্টিনিউ আমার ব্লগগুলো দেখো, তোমরা কিন্তু কম বেশি সবাই জানো যে সকালের রান্নাটা আমাকে একদম সকালেই করতে হয়, কারণ বর 7:30টার মধ্যে বেরিয়ে যায় বাড়ি থেকে। তো এদিকে খেতে দিয়েছি, বর কিন্তু একদমই ভাত খায়নি, অল্প কটা খেয়ে কিন্তু উঠে পড়েছে। আর বোনকে দিয়েছিলাম রুটি, কারণ এর আগের দিন ভিডিওতে তোমাদেরকে কিন্তু বলেইছিলাম আমার বোন কিন্তু আমার মতোই সকাল সকাল ভাত খেতে একদমই ভালোবাসে না, ভীষণ চা প্রেমী। তো আজকে যেহেতু চা করিনি, বরকে টিফিন করে দিয়েছিলাম রুটি, তাই ওর জন্য রুটি করে নিয়েছি, কারণ ও তো সকাল সকাল ভাত খেতে পারে না, যার জন্য ওকে রুটি দিয়েছিলাম। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করছি ভালো লাগবে। Hello everyone, welcome to our daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসা, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ। আশা করছি আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। আশা করছি আমার ভিডিওগুলি ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভিডিও শুরুতে তোমাদেরকে তো দেখালাম যে বর খাওয়া দাওয়া করে চলে গেল ডিউটিতে, আর আমার বোনও কিন্তু খেয়ে নিয়েছে। আমি খাইনি, কারণ আমি সকালে একদমই খেতে পারি না। আর এদিকে বেলাও হয়ে গেছে, প্রায় 8টা বেজেই গেছে, কারণ বর চলে যায় 7:30টার দিকে, যার জন্য সকাল সকাল আমাকে রান্নাটা করতে হয়। তো যাই হোক, এদিকে চলে আসলাম দোকানে, কারণ দোকানটাও তো খুলতে হবে। আর এদিকে বেলা যেহেতু হয়ে গেছে, তাই আর দেরি না করে চলে আসলাম দোকানে। তো দোকানটা কিন্তু আমি খুলেছিলাম কিছুক্ষণ আগে, তখন তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো দোকানটা খুলে রেখে এখন ভিডিওটা কন্টিনিউ করলাম। তো দোকানটা খুলেছি, আর আজকে না নতুন কিছু জিনিস নিব দোকানে, মানে যেহেতু গরম পড়েই গেছে বললেই চলে, তো যার জন্য কিছু colddrink নিব। তো গরমকালে তো বুঝতেই পারছো দোকানে এসব জিনিস রাখতেই হয়। আর এবছরে না এখনও গরমের জিনিস রাখা হয়নি, কারণ কিছুদিন আগেই তো বাড়ি থেকে আসলাম, আর যার কারণে এখনও রাখা হয়নি। তো ভাবলাম আজকে কিছু জিনিস রাখবো। তো এদিকে কিন্তু চলে এসেছিলো জিনিস নিয়ে, আর এই জিনিসগুলো আমি রেখেছি। শুধু colddrink না, এখানে অনেক রকমের জিনিস রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। তো এখানে colddrink বলতে এই কটা জিনিসই আমি নিয়েছি, যেহেতু আমি হুট করে নিয়েছিলাম, তো যার কারণে আগের থেকে বলা হয়নি আর বেশি কিছু আনেনি। তো এ কটা জিনিসই এনেছিল, আমি এ কটা জিনিসই নিয়েছিলাম। তো এগুলোকে আমাকে এখন গুছিয়ে গুছিয়ে জায়গা মতো রাখতে হবে। আর একটা কথা তোমাদেরকে বলছি, সেটা হলো আমার বোন কিন্তু আমাকে ভিডিওটা করে দিচ্ছিল আর বলছিল যে তোর কিন্তু প্রত্যেকটা ভিডিও প্রায় আমি করে দিই। আমাকে যতবার ও ভিডিও করে দেয় ততবার এই কথাটা আমাকেও মনে করিয়ে দেয়। ওর সাথে থাকলে ও আমাকে ভিডিও করে দেয়, যখন আমি বাড়িতে যাই তখনও কিন্তু ভিডিওগুলো ওই আমাকে করে দেয়, আর এখানে আসলেও কিন্তু ওই আমাকে করে দেয় অনেক ভিডিও, মানে বলতে গেলে অনেকটা হেল্প করে আমাকে। তো যাই হোক, এখানে আমি একটা একটা করে জিনিস গুছিয়ে রাখছিলাম, ফ্রিজের উপরে কিছু রাখবো আর ফ্রিজের ভেতরে কিছু রাখবো, আর না হলে না মানুষ বুঝতেই পারবে না যে colddrink আনা হয়েছে কি না। তো যার জন্য উপরে কয়েকটা রাখবো আর বাদ বাকি সব ভেতরে আমি ফ্রিজে রেখে দিব, কারণ ঠান্ডা করতে লাগবে। তোমরা তো জানোই বাচ্চা কাচ্চারা এই টাইপের জিনিসটা কতটা ভালোবাসে। এখনই যদি কোনো বাচ্চা এসে দেখে যে এই জিনিসগুলো নেওয়া হয়েছে তাহলে কিন্তু এখনই চাইবে। তাই আমি বুদ্ধি করে কিছু জিনিস আগে ফ্রিজের ভেতরে রেখে দিলাম, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর আজকে না মোটামুটি ভালোই গরম পড়েছে, ভালোই বলতে অনেকটাই গরম পড়েছে। আর আমি কিন্তু নাইটি পরে দোকানে এসেছিলাম, কারণ নাইটি পরে ঘরেই ছিলাম। তো ভাবলাম এত গরম পড়েছে না, শাড়ি পরতে ইচ্ছেই করছিল না, যার কারণে কিন্তু আমি নাইটি পরে এসেছিলাম। না হলে কিন্তু আমি দোকানে শাড়ি পরেই আসি, নাইটি পরে খুব কম আসি, মানে কারণবশত যখন আসতে হয় তখনই আসি, তাছাড়া কিন্তু আসি না। তো যাই হোক, তোমাদেরকে এখানে দেখাচ্ছি ফ্রিজের ভেতরটা, মানে ভেতরে কী কী রাখছিলাম। আর আমি কিন্তু সকালে খাইনি, সেটা তো তোমাদেরকে বললামই। আর এখন মোটামুটি খিদেও পেয়ে গেছে, কারণ এখন মোটামুটি 12টার মতো বেজে গেছে হয়তোবা, কারণ আমি টাইমটা দেখিনি ঠিক, তাই মনে পড়ছে না। তো যার কারণে খিদেও পেয়ে গেছে আর আমাকে কিন্তু খেতে হবে। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, কালকে না রাত্রে আমার বর আমাদের বাড়িতে গিয়েছিল, তো আমার মা মানে চিকেন পাঠিয়ে দিয়েছিল আমাদের জন্য, মানে আমার আর আমার বোনের জন্য। তো বর তো ওখানে খেয়ে এসেছিলো, তো আমরা যেহেতু যাইনি, রাত্রেবেলা বর গিয়েছিল তাই আমি আর যাইনি, তার জন্য মা কিন্তু চিকেন পাঠিয়ে দিয়েছিলো, এখানে ফ্রিজে রেখেছিলাম, সেটা তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, এদিকে একটা আইসক্রিমের দোকান আসলো, এই দেখো আমার বোনই খাচ্ছে। তো বললাম না এই টাইপের জিনিস বাচ্চা কাচ্চারা ভীষণ ভালোবাসে খেতে, তো ওকে বললাম ফ্রিজে তো আছেই, তো ও বললো এখনই খাবে, তাই দোকানটা আসলো তাই কিনে দিলাম। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে ঘরে এসে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিচ্ছু খাইনি আমি। বোন শুধু রুটি খেয়েছিল, ওরও মনে হয় খিদে পেয়ে গেছে, তো বলছে না, তাই বললাম যে চল দুজনে মিলে আগে খেয়ে আসি, আর দুপুর টাইমটা তো দোকান বন্ধ করে রাখি। আর এই হলো সেই চিকেন যেটা মা পাঠিয়েছিল আমাদের দু বোনের জন্য। তো কালকে রাত্রে যেহেতু বর এসেছিলো, যার কারণে কিন্তু আমি খাইনি। আর সকালে বোনকে দিয়েছিলাম একটু, ও রুটি দিয়ে খেয়েছিল, আর বাদ বাকিটা সব রেখেই দিয়েছিল। আর বর না রাত্রে খেয়েছিল, বললো যে ও খাবে না আজকে সকালে চিকেন, কারণ রাত্রে চিকেন খেয়ে ঘুমিয়েছিল। তো যাই হোক, যার কারণে কিন্তু আমরা দু বোনে মিলে চিকেনটা খেয়ে নিলাম দুপুরবেলায়। তারপরে এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে সন্ধ্যাবেলা, কারণ সন্ধ্যার কিছুক্ষণ আগে দোকানটা খুলেছিলাম, মানে বিকালের দিকে বললেও চলে। তো যাই হোক, তখন আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এদিকে দোকানে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা কন্টিনিউ করিনি তার একটাই কারণ, কারণ খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, তো যার কারণে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে সন্ধ্যাবেলা। আর এদিকে দেখো কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, খাওয়া দাওয়া করে স্নান করে ঘুমিয়েছিলাম। আর দেখো চোখ মুখ কিন্তু ফুলে গেছে। আর আমি কিন্তু বেশিক্ষণ একদমই ঘুমাইনি, বেশি হলে 1 কি 1.5 ঘন্টা ঘুমিয়েছিলাম, মানে শুয়েছিলাম টোটাল। যাই হোক, তার কিন্তু চোখ মুখটা ফুলে গেছে অনেকটা।
তারপর এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে ঘরে এসে। তো এদিকে বোন বললো চা খাবে, তোমাদেরকে তো বললাম এই যে আমরা ভীষণ চা প্রেমী, তো চা খাবে বললো, তো আমি সেই মতো কিন্তু চা বানিয়ে নিলাম। আর বড় চলে এসেছে আজকে একটু তাড়াতাড়ি ডিউটি থেকে, যার কারণে 3 কাপ চা করে নিয়েছি। তো বোন এখানে হাসাহাসি করছিল কি যেন একটা বলে, তো মনে পড়ছে না এখন। আমার এই বোনটা না একদমই অন্যরকম, মানে কখন যে মন ভালো হয়ে যায়, কখন মন খারাপ হয়ে যায়, কখন রাগ উঠে যায়, কখন কান্না পেয়ে যায়, কিচ্ছু বলা যায় না, কিচ্ছু বোঝা যায় না, মানে হুটহাট যখন তখন যা তা হয়ে যায়। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে রাত্রেবেলা রাত্রের খাবার নিয়ে। তো বরকে বলেছিলাম অনেকদিন থেকে বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, আর আমার এই বোনটাও বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, তাই বলেছিলাম, তো সেই মতে বিরিয়ানি নিয়ে এসেছিলো আসার পথে। আর ও যেহেতু দুপুরবেলা রুটি খায়, মানে টিফিন করে দেয় রুটিটা, তো যার কারণে ওর জন্য ভাত বানিয়েছিলাম। আর ও বলেছিল বিরিয়ানি একদম খাবে না, তাই ওর জন্যই শুধু অল্প করে ভাত বানিয়েছিলাম। আর আমরা দু বোনে মিলে কিন্তু এখন বিরিয়ানি খাবো, কারণ আমরা দুজনে বিরিয়ানি খেতে ভীষণ মানে ভীষণ পরিমাণ ভালোবাসি। কতটা ভালোবাসি এটা হয়তো বলে বোঝাতে পারবো না, মানে আমি তো ভালোবাসি, আর আমার বোন কিন্তু আরও দুর্দান্ত ভালোবাসে বিরিয়ানি খেতে। তো যাই হোক, এদিকে দু বোনে মিলে বসে পড়লাম বিরিয়ানি নিয়ে, আমরা বিরিয়ানি খাবো। আর ওইদিকে কিন্তু আমার বরকে খেতে দিয়ে দিয়েছি, ও কিন্তু খেয়ে নিচ্ছিল। তো আমরা এখন তিনজনে মিলে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে আবার ঘুমিয়ে পড়বো, কারণ অনেক রাত হয়ে গেছে, সকাল সকাল উঠতে হয় তোমরা তো জানোই। কারণ 7:30টার মধ্যে বর কিন্তু চলে যায় ডিউটিতে, অনেকদিন আবার টিফিনও করে দেয়, যার কারণে কিন্তু অনেকটা সকালে ঘুম থেকে উঠতে হয়। তো যাই হোক, আজকে এই কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, এখন এগুলোকে গুছিয়ে রেখে তারপরেই ঘুমাবো, না হলে এগুলো সকালে গোছানোর মতো একদমই হাতে টাইম পাবো না। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ আমার বোন কিন্তু টিভি দেখতে দেখতে সোফার মধ্যে ঘুমিয়ে পড়েছিল, তো ওকে ডেকে দিলাম, ও এখন বিছানার মধ্যে শুয়ে পড়বে, আর আমি এই কাপড়গুলো গুছিয়ে রেখে তারপরে ঘুমাবো। তো চলো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আপাতত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।